নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana-র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই অন্যান্য কোনো সবজি থাক বা না থাক, আলু অবশ্যই থাকে। আর অনেক বিপদে আপদে কিন্তু এই আলুই আমাদের রক্ষা করে, বুঝলেন না তো? মানে ধরুন হঠাৎ করে বাড়িতে অতিথি চলে এসেছেন আর বাড়িতে অন্যান্য কিছু নেই বানিয়ে দেওয়ার মতো, তো সেই রকম সিচুয়েশানে অন্তত একটু আলুর দম আর লুচি করে সিচুয়েশানটা ম্যানেজ করা যায়। যাকগে, আলুকে নিয়ে এত ভূমিকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আজকে আলু দিয়ে তৈরি দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকের আমাদের প্রথম রেসিপি হচ্ছে আলুর দম। আমি এখানে ছোট আলু ব্যবহার করেছি, আমার বাড়িতে ছিল সেই কারণে। আপনারা চাইলে কিন্তু বড় আলু ছোট ছোট টুকরো করে কেটে সেটা দিয়েও আলুর দম তৈরি করতে পারেন। তো এই আলুগুলোকে আমি প্রেশার কুকারে দুটো হুইসেল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর আলু সেদ্ধ করার সময় এতে নুন দিয়েছিলাম। তারপর খুব সামান্য একটু তেল দিয়ে একটা ননস্টিক প্যানে আলুগুলোকে ভেজে নিয়েছি। তো আলুগুলো ভাজার পর অন্য একটা কড়াইতে 2 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে তাতে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়েছি। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আছে। তো পেঁয়াজটাকে আমাদের ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণে পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি এখানে দুটো মাঝারি সাইজের টমেটো, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, 10-12 কোয়া মতো রসুন এবং 1.5 ইঞ্চ মতো আদা। এগুলো মিহি করে বেটে নেব। আর আলু কিন্তু এখানে নিয়েছি আমি 650 গ্রাম মতো। যাই হোক, এদিকে এতক্ষণে পেঁয়াজটাও ভালো মতো ভাজা হয়ে গেছে। তো এবার এর মধ্যে তৈরি করে রাখা বাটা মশলাটা দিয়ে দেব। মানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো যেটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি সেই মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে ভাজতে হবে যতক্ষণ না সমস্ত মশলার কাঁচা গন্ধ চলে গিয়ে মশলা ভাজার সুন্দর গন্ধ বেরোতে শুরু হচ্ছে। মশলাটা ভাজতে ভাজতেই এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটু নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো আর সামান্য একটু, মানে ওই হাফ চা চামচেরও কম জিরের গুঁড়ো। আলু সেদ্ধ করার সময় যেহেতু নুন দিয়ে সেদ্ধ করেছি তাই এই সময় নুনটা একটু কমই দিলাম আমি, পরে টেস্ট করে দেখে নেব, যদি প্রয়োজন হয় আরও একটু নুন মেশানো যাবে। তো সমস্ত উপকরণ খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে মশলার জারটা ধুয়ে সামান্য একটু জল দিলাম। মশলাটা একটু শুকিয়ে শুকিয়ে আসছিল, তো যাতে না পুড়ে যায় মশলাটা তার জন্য একটু জল দিয়ে দিলাম এখানে। দিয়ে আবারও ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। প্রায় 6-7 মিনিট মশলা কষানোর পর এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো, মানে সেদ্ধ করে ভেজে রাখা আলুগুলো। আলু এবং মশলা খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এবার এটাকেও কষিয়ে নেব আবারও 4 থেকে 5 মিনিট মতো। একদম কষা কষা একটা আলুর দম তৈরি করছি। আর এই সময় এর মধ্যে একটু ফ্রোজেন মটরশুঁটি দিয়ে দিলাম, আপনাদের কাছে না থাকলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি।
এরপর কড়াইটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রেখে 2-3 মিনিট মতো রান্না হতে দেব। আপনারা চাইলে আলুর দম কিন্তু এরকম শুকনো শুকনোও রাখতে পারেন, মানে একদম জল না দিয়েও তৈরি করতে পারেন। এটা শুধু খেতেও ভালো লাগবে, বা মুড়ি দিয়ে খান, লুচি পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে, অথবা চাইলে একটু গ্রেভিও রাখতে পারেন। তো মশলা ভালো মতো কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মশলা শুকিয়েও এসছে বেশ খানিকটা। তো এবার এর মধ্যে আমি সামান্য একটু জল দেবো। আমি খুব বেশি গ্রেভি রাখবো না, একদম মাখা মাখা বানাবো, তাই সামান্য একটু জল দেবো। ওই হাফ কাপের মতো জল দিলাম এখানে। ভালো করে মিশিয়ে দিচ্ছি। আমার বাড়িতে আলুর দম কখনোই খুব একটা বেশি ঝোল ঝোল হয় না, সেটা কেউ খুব একটা পছন্দ করে না, তো এরকম একটু মাখা মাখা তৈরি হয়। আপনাদের কার বাড়িতে কেমন আলুর দম হয় সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। সামান্য একটু নুন এই সময় অ্যাড করছি, কারণ আমি একটু টেস্ট করে দেখেছিলাম গ্রেভিটা একটু নুন কম মনে হচ্ছিল। তো নুনটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এটাকে কিছুক্ষণ রান্না হতে দেব, ওই 2-3 মিনিট মতোই। আবারও লো ফ্লেমে রেখে কড়াইটাকে ঢাকা দিয়ে রান্না করছি। 2-3 মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা খুলে নিলাম। আমাদের আলুর দম এখানে অলমোস্ট রেডি। সামান্য কয়েকটা উপকরণ আরও মেশাবো। নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো, সামান্য একটু মিষ্টি আর একটু ধনে পাতা কুচি ছড়িয়ে এটাকে নামিয়ে নিতে হবে। ভালো করে একবার মিশিয়ে নেবো অবশ্যই। এই রকম আলুর দম লুচি, পরোটা, রুটি সমস্ত কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগে। মুড়ি দিয়েও খেতে পারেন অথবা শুধু শুধু খেতেও মন্দ লাগবে না। ভীষণ সহজ আর বেসিক একটা আলুর দম রেসিপি এটা। তো পদ্ধতিটা কার কার ভালো লাগলো বা কাদের বাড়িতে এই একই পদ্ধতিতে আলুর দম রান্না হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে ফাইনালি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। এভাবেই কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর এই আলুর দম সার্ভ করব। তো এবার চলে যাচ্ছি আজকের পরবর্তী রেসিপিতে। আজকের পরবর্তী রেসিপি হলো সম্পূর্ণ নিরামিষ ভাঙা আলুর রসা। এই রান্নাটার জন্য কিন্তু আলু পর্যাপ্ত পরিমাণে নুন দিয়ে প্রেশার কুকারে দুটো হুইসেল দিয়ে সেদ্ধ করে রেখেছি। সেদ্ধ আলু দিয়ে এই রান্নাটা করতে কিন্তু হার্ডলি 6-7 মিনিট সময় লাগবে। তো কড়াই গরম করে তার মধ্যে আমি 1 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। ফোড়নের জন্য দিলাম 1 চা চামচ গোটা কালো সর্ষে, 1 চা চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা এবং সামান্য একটু হিং। ফোড়নটাকে 25 থেকে 30 সেকেন্ড সময় নিয়ে একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা টমেটো এবং কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। আর এখানে একটা বড় সাইজের টমেটো আমি ছোট টুকরো করে কেটে ব্যবহার করেছি। সামান্য একটু নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। আলু কিন্তু নুন দিয়ে সেদ্ধ করা ছিল, সেই জন্য নুনটা একটু বুঝে দিতে হবে। নুন যেহেতু পরে চাইলেই অ্যাড করা যায়, তাই প্রথম দিকে একটু কম দেওয়াই ভালো।
নুনের সাথে সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো কালারের জন্য, আর সাথে হাফ চা চামচ করে জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়োও দিয়ে দেবো। একদম রেগুলার মশলাপাতি যা আমরা প্রত্যেক দিনের রান্নায় ব্যবহার করি সেসবই কিন্তু এখানে লাগছে। এবার এই সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। গুঁড়ো মশলা দেওয়ার পর দেখতেই পাচ্ছেন মশলাটা একটু শুকিয়ে গেছে, তাই সামান্য একটু জল অ্যাড করে মশলাটাকে আমি কষাবো, না হলে মশলাটা কিন্তু পুড়ে যেতে পারে। মোটামুটি 2 থেকে 3 মিনিট মতোই লাগবে এই মশলাটা কষাতে। দেখুন মশলা ভালো মতো কষানো হয়ে গেছে এবং টমেটোটাও কিন্তু সম্পূর্ণভাবে গলে গেছে। তো এই সময় এর মধ্যে সামান্য একটু আদা গ্রেট করে দিয়ে দেব। হাফ ইঞ্চ মতো একটা আদার টুকরো নিয়েছি, সেটাকেই গ্রেট করে দিয়ে দিচ্ছি। আদাটা এই সময় দেওয়া হলে আদার একটা হালকা গন্ধ থেকে যাবে, যেটা এই রান্নায় কিন্তু বেশ ভালো লাগে। তবে আপনাদের যদি আদার গন্ধ পছন্দ না হয় তাহলে অবশ্যই বাকি সমস্ত উপকরণ যখন দেওয়া হয়েছে তখনই আদাটা দিয়ে দেবেন। আদাটা দেওয়ার পর কিন্তু মশলাটাকে আর খুব বেশিক্ষণ ভাজবো না, মোটামুটি 1 থেকে 1.5 মিনিট মতো ভেজে নিয়ে তারপর এর মধ্যে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেব। প্রথমে আলুর টুকরোগুলোকেই দিচ্ছি, তারপর একটু মিশিয়ে নিয়ে এই জলটাই মানে আলু সেদ্ধ করা জলটাই কিন্তু এখানে গ্রেভির জন্য ব্যবহার করব। আর এখানে 3টে মাঝারি সাইজের আলু রয়েছে। আলুর টুকরোগুলোকে মশলার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এই সময় আলুগুলোকে খুন্তি বা স্প্যাচুলার সাহায্যে একটু ভেঙে ভেঙে দিতে হবে। আলুগুলো একটু মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আলু সেদ্ধ করে রাখা জলটাও দিয়ে দিলাম। পুরো জলটাই লাগবে মনে হলো আমার, সেই কারণে পুরো জলটাই দিয়ে দিয়েছি। আর আবারও বলছি, আলু সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই এই জলটা একটু নোনতাই রয়েছে অলরেডি। এরপর টেস্ট করে দেখে যদি মনে হয় একটু নুন দিতে হবে। আমি সামান্য একটু মিষ্টি দিলাম, নুন আর প্রয়োজন হয়নি সেই জন্য আমি আর দিইনি। তো মিষ্টিটা দেওয়ার পর আবারও একবার ভালো করে মিশিয়ে নিয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে এটাকে জাস্ট 1 থেকে 1.5 মিনিট মতো রান্না হতে দেব। আর গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রেখেছি। কিছুক্ষণ রান্না করার পর কড়াইয়ের ঢাকনাটা খুলে নিলাম। ওপর থেকে এবার এক মুঠো মতো ধনেপাতা কুচি ছড়িয়ে মিশিয়ে নামিয়ে নেব। স্কুল, কলেজ বা অফিসের টিফিনেও কিন্তু এই ধরনের আলুর তরকারি বানিয়ে দিতে পারেন, এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে ঠান্ডা হওয়ার পরেও। তো ফাইনালি একবার ভালো করে মিশিয়ে নিয়েছি এবং আমাদের ভাঙা আলুর রসা এখানে একেবারে রেডি। গ্যাসের ফ্লেম অফ করে কড়াইটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর এটা আমি সার্ভ করে দিচ্ছি। আজকে হাজব্যান্ডের অফিসের টিফিনের জন্য এটা আমি বানিয়েছিলাম, তো ও টিফিন বক্সেই এটাকে আমি প্রথমে প্যাক করে দিচ্ছি। বেশিরভাগ দিনই উনি কিন্তু অফিসে রুটি নেওয়াটাই প্রেফার করেন, সেই জন্য এই ধরনের বিভিন্ন রেসিপি আমি ঘুরিয়ে ফিরিয়ে বানিয়ে থাকি। তো ওনার আজকের লাঞ্চ বক্সে রয়েছে এইরকম ভাঙা আলুর রসা, সাথে দুটো রুটি আর প্রত্যেক দিনের মতো ঘরে পাতা টক দই।
যাই হোক, আজকের এই দুটো আলুর রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। আশা করছি ভালো লেগেছে রেসিপি দুটো। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর সাথেই আমার চ্যানেলে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অথবা আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশন অপশনটাও অন করে রাখবেন। তাতে আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনি কোনো ভিডিও মিস করবেন না। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।